নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আবার লাইভে এলাম। আমার যারা প্রিয় দর্শক তাদেরকে অনুরোধ জানাচ্ছি যে তাড়াতাড়ি তোমরা লাইভে এসে যাও, তোমাদের সাথে খানিকক্ষণের জন্য গল্প টল্প করি, সকলের ভালোবাসা আদান প্রদান করি। এরকম করে কেটে যাক এক থেকে দেড় ঘন্টা। তারপর তো যে যার বাড়িতেই থাকবো। তোমরা যাতে তাড়াতাড়ি আসো তার জন্য অনুরোধ জানাচ্ছি। আর বেশি বেশি দর্শক কামনা করছি, যাতে একটু বেশি দর্শক হলে আমার সুবিধে, সকলের সাথে কথা বলতে পারি। আর লাইক কমেন্ট করার জন্য অনুরোধ জানাবো বা জানাচ্ছি। সকলে একটু লেখালেখি করো আমাকে, যাতে আমি তোমাদের সেই কথাগুলোর ভিত্তিতে কিছু উত্তর দিতে পারি এবং তোমাদের কাছে কিছু তুলে ধরতে পারি। এরকমভাবে আদান প্রদানের মাধ্যমে আজকের লাইভটা শেষ হোক। তাহলে সকলকে অনুরোধ জানাচ্ছি, তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো। এখন নটা বাজতে দশ। সকলকে অনুরোধ জানাচ্ছি তোমরা এসো, লাইক কমেন্ট করো।
Thank you, ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো বলো? একটুখানি ওই দিকে গিয়েছিলাম, ফ্যানটার শব্দ নিশ্চয়ই তোমাদের কানে পৌঁছাবে, মানে একটু ফ্যানের এটা একটু কমিয়ে দেওয়ার জন্য। তাড়াতাড়ি সকলকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, সকলে তাড়াতাড়ি চলে এসো। কে কি করছো? নটা বাজতে চললো, সকলে একসঙ্গে এসো তো। Thank you, ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো বলো? এর আগে আমার লাইফে আসা হয়েছিল? এবার তোমরা লাইক কমেন্টটা না করলে আমি তো বুঝতে পারবো না। সকলের সাথে একটু গল্প করব, সেই জন্য অনুরোধ জানাচ্ছি, সকলে তাড়াতাড়ি চলে এসো। তোমরা আমার সাথে গল্প করো, আমরা আমি তোমাদের সাথে একটু গল্প করি। তোমাদের কথা জানার ইচ্ছে হচ্ছে, কিন্তু তোমরা না বললে তো আমি জানতে পারবো না। যাই হোক, তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি, এসো লাইভটাতে জয়েন করো। বুঝতে পারছি না আমার লাইভটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। যাই হোক, আমার যারা চ্যানেলের দর্শক তারা এলেও অনেক।
তারা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছে, তাদেরকে বিশেষ করে অনুরোধ জানাচ্ছি, thank you, ভালোবাসা জানাচ্ছি। এর আগে যে লাইভটা করেছি তাতে কি জয়েন করেছিলে? যদি করে থাকো তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আগামী দিনেও থেকো। কেমন আছো বলো, ভালো তো? আর তোমাদেরকে একটু অনুরোধ করি কেন বলো তো, যে একটুখানি লাইক কমেন্টটা করো, তাহলে তোমাদের সাথে একটুখানি আমি গল্প টল্প করতে পারি। তোমরা কে কোথায় থাকো, কি করো, সার্ভিস করো নাকি না পড়াশোনা করো, তোমাদের বয়সটা কত, সেরকম বুঝে তো কথা বলবো। যদি ছোট হও, ধরো পড়াশোনা করছো, তাহলে সেই সম্বন্ধে তোমাদেরকে বলবো। যদি চাকরি বাকরি করো তাহলে সেই সম্বন্ধে বলবো। যদি একটু বয়স্ক হয় তাহলে সেই সম্বন্ধে বলবো। সেই জন্য তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, কে লিখেছো? ও ডিজিটাল প্রাপ্তি, thank you. আর গোপালের সংসার, thank you. তুমি লিখেছো দিদি ভাই কেমন আছো? ভালো আছি। আসলে তোমার সাথে তো আমার কথা হচ্ছে না। এখন মোটামুটি চারজন আছো, সকলকে আগে ভালোবাসাটা জানিয়ে তারপরে এই কথাগুলোর উত্তর দিচ্ছি। সকলে আমার ভালোবাসা নিও, তোমরা আমার লাইভ দেখছো, এসেছো, তার জন্য আমি কৃতজ্ঞ। দিদি হিসাবে তোমাদেরকে ভালোবাসা দিচ্ছি, তোমরা একটু গ্রহণ করো আর আমার পাশে থাকো। আর একটুখানি আমার ভিডিওগুলো যদি তোমরা একটু দেখো, তাহলে আমি যে লক্ষ্য নিয়ে এগোচ্ছি সেটা সাকসেস হবে। তোমাদের সহযোগিতা ছাড়া তো হবে না। আমি তো আর নিজে কিছু করতে পারবো না, আমি জোর ভিডিও তৈরি করতে পারি, তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। ভালো মন্দ বিচারের ক্ষমতা তোমাদের, তোমরা যেমন বিচার করে বলবে যে এটা ভালো হয়েছে, এটা খারাপ হয়েছে, সেরকমভাবেই করো, একটু কমেন্ট করো, যে কোনো কমেন্ট। মানে আমি যদি ভালো না ফোটাতে পারি, ধরো ভিডিওটা একটা ঈশ্বরের ভিডিও, একটা গানে হরিনামের করছি, সেটা যদি আমার মধ্যে না ভাবটা ফুটে ওঠে তাহলে সেটা ভালো হলো না। সুতরাং সেরকমই কমেন্ট হবে। চেষ্টা করছি ভালো করার, ঈশ্বরের প্রতি ভক্তি আছে বলেই একটু একটু করতে পারছি। আর ভক্তি না থাকলে এগুলো করা যায় না, এটা খুব কঠিন। যাই হোক, তোমরা আমার পাশে আছো, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনেও পাশে থাকবে এটা আশা রাখছি। আর আমার ভিডিওগুলো দেখো, আর সকলে আমার ভালোবাসা নিও। তোমাদের সহযোগিতা পেলে আমি নিশ্চয়ই গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো। আর যারা চ্যানেল খুলেছো, যদি কারো মনে হয় যে দিদি একটু সাপোর্ট করলে তোমাদের উপকার হবে, তাহলে বলো, আমি নিশ্চয়ই সাপোর্ট করব। কারণ কি বলো তো, আমরা একে অপরের উপকার না করলে গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো না। সকলেকেই সকলের দরকার আছে, সুতরাং একে অপরের উপকার করতে হবে। মানুষের উপকার না করলে তো চলবে না। আর আমি আহামরি কেউ নয় যে একবার বিরাট ভিআইপি আমি, আমার কারো কথা শোনা চলবে না, তা নয়। আমি খুব সাধারণ, আর সাধারণভাবেই জীবনযাপন করি। অহংকার আমার মধ্যে নেই। অহংকার ঈশ্বর সব কিছু ক্ষমা করে বলেছে, অহংকার নাকি ক্ষমা করে না। সুতরাং অহংকার না থাক। জীবন সায়ান্নে এসে, ধরো আমার তো বয়স হয়েছে, তাহলে এসে সেই অহংকারের এটা থাকবে, এটা ভালো নয়। কোনোদিনই থাকেনি। আমি যখন চাকরি পেয়েছিলাম তখন আমাকে বলেছিল যে তোর আগেও অহংকার থাকেনি, চাকরি পেয়েও অহংকার হয়নি, তুই আগেও যাদের সাথে মিশতিস এখনও তাদের সাথে মিশিস। আমি বলছি কী হয়েছে, চাকরি তো অনেকেই করে, আমার থেকেও উঁচু পোস্টে করে, তাহলে তারা কি অহংকারটা করবে? আমি যদি স্কুলের শিক্ষক হয়ে আমার যদি অহংকার থাকে, তাহলে আমি তো ছাত্রদের শিক্ষাই দিতে পারবো না। তাই আমার মধ্যে অহংকার নাই। কারো যদি আমাকে বলে যে আমাকে একটু সাপোর্ট করো, নিশ্চয়ই করব, কেন করব না, সকলকেই করব। আর তার সঙ্গে সঙ্গে বলবো আমার ভিডিওগুলো একটু তোমরা দেখো। সকলকে ভালোবাসা জানাচ্ছি। আর তোমাদের সহযোগিতা ছাড়া ও ভিডিও বলো আর যাই বলো, ভিউজ বলো আর সাবস্ক্রাইব বলো, এগোবে না, এটা মানতেই হবে। কে মানছে না মানছে আমার জানার দরকার নাই। আমি মানি যে যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে তারা যদি আমার ভিডিওগুলো দেখে তাহলে আমি নিশ্চয়ই পৌঁছে যাব, এই বিশ্বাস আছে। অনুরোধ করব তাদেরকে। আর অসুবিধে তো কিছু নেই, সব ভিডিওই তো তোমরা দেখো ঘুরিয়ে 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 ঘুরিয়ে, যেমন আমরা দেখি, যার সাবস্ক্রাইব করেছি তারও দেখছি, আর যার করিনি তারও দেখছি। দেখি যে কেমন করেছে, দেখি এ অভিনয়টা কেমন করেছে, এ কোন গানের উপর করেছে, হ্যাঁ এরকম আর কি, কেমন জায়গায় করেছে, কি সিনারি দিয়েছে, সবই তো দরকার আছে। কারো ভিডিও দেখে অভিজ্ঞতা নিতে হবে বই কি, আমি একবার সব জানতাম তা তো নয়।
কে আছো? ও গোপালের সংসার দিদি ভাই, তুমি আমার ভালোবাসা নেবে। হ্যাঁ নিশ্চয়ই নেবো বই কি, নেবো না? কদিন তোমার সাথে কথা হয়নি, আমার খুবই কষ্ট হচ্ছিল। যাই হোক, তোমাকে ভাই বলেছি তো আপনজনই ভাবি এখন আমি। তোমার ভিডিওগুলো দেখছি, তুমি তোমার কারখানার ভিডিওগুলো করেছো, ভালো লাগছে। হ্যাঁ, সিম্পল ড্রেসে করেছো। তারপরে তো রাত্রিবেলা করো, ওটাও আমার হয়তো তুমি আমার লাইফে আসতে পারছো না। তখন আমি ভাবছি যে যখন আমার লাইফটা দেখছে না, তাহলে নিশ্চয়ই ও এসে ভিডিও করছে, সারাদিন কাজকর্ম করে তারপরে এসে ভিডিও করবে, আমার লাইফ দেখবে কি করে বা কথা বলবে কি করে। আগে নিজের কাজ করো, তারপরে অপরের কাজের দিকে ধ্যান দিও, ঠিক আছে? আগে নিজের কোনো ক্ষতি করে আমার ভালো করার দরকার নাই, আগে তোমারটা দেখো, যদি সময় পাও তখন আমারটা দেখো। আর ভিডিওগুলো দেখা, লাইক করা আর কমেন্ট করা তো ওইটা তুমি কারখানায় বসেও করতে পারো, কিন্তু লাইভটা সেটা হয়তো তুমি সারাদিন কাজ করলে, কাজ করে আসার পর তোমার তো ভিডিওগুলো তৈরি করতে হবে। তোমার ভিডিওতে তুমি বলো যে রাত দশটার সময় এসে আমি ভিডিও করছি, তখন আমি ভাবছি সারাদিন খাটাখাটুনির পর এসে ভিডিও করা, আমাদের এক একদিন বিকেলবেলায় ভিডিও করব মনে হলেই প্রত্যেক দিনই তো ওই একই কাজ। হ্যাঁ, কখনো কখনো নিজেদের মনে হয় ভালো লাগছে না ভিডিও করায়, কিন্তু করতে হবে। সেই সাজো গোজো, কাপড় জামা পরো, তারপরে তুমি কোথায় গিয়ে করবে সেটা তোমাকে সিলেক্ট করতে হবে। আর আমাদের কি বলতো, একটুখানি শহর এলাকা তো, গাছগাছালিটা যেতে হলে একটুখানি দূরে যেতে হবে, স্টেশনের দিকে যেতে হবে, সেখানে আছে, সেখানে লোকজনের ভিড়, আওয়াজ হবে, তারপর ট্রেন আসবে, সেটার হচ্ছে অ্যানাউন্সমেন্ট করবে যে কোথা থেকে কোথায় যাচ্ছে, গোঘাট যাচ্ছে, আরামবাগ যাচ্ছে, এরকম করবে, শব্দ হবে, সেটা একটু ডিস্টার্ব থাকবে। সেই জন্য বেশিরভাগটাই ছাদে করি আর ঘরে করি। আর কিছু কেমন এমনি ফাঁকা থাকলে, বৃষ্টি বাদলা না হলে যাই, যে সেখানে করি। কি লিখেছ তুমি? ঠিক বলছো। হ্যাঁ ঠিকই বলছি, কারণ আমার তো একটুখানি অভিজ্ঞতা আছে। ভাই, তো তোমাকে খুব ভালোবাসি আমি। হ্যাঁ, তুমি আমার প্রত্যেকটা ভিডিও দেখছো বলে নয়, কি জানি একটা অন্তর থেকে মনে হচ্ছে যেন আমার নিজেরই ভাই, সেই জন্য তোমাকে একটু ভালোবেসে ফেলেছি। তুমি না মানে তোমার সাথে কথা না হলে আমারই মন খারাপ করছে। এবং আমি যে কলকাতায় গিয়েছিলাম, চলে এসেছি, আমি তো সাই বাবার ভক্ত, সেই সাই বাবার যে কনভেনার উনি মারা গেছেন। এবার নেমন্তন্ন করেছে, নেমন্তন্নটা তো বড় কথা নয়, খাওয়াটা মানুষ আজ খেলো হয়ে গেল, ওটা বড় কথা নয়, তাকে একটা শ্রদ্ধা জানাতে হবে। সেই জন্য আমার কলকাতায় পনেরো দিন থাকার কথা, আমি এগারো দিনের মাথায় চলে এসেছি। মানে সোমবারে এসেছি আর মঙ্গলবারে ওনার কাজ, আসপারলাম। তো একটু শ্রদ্ধা জানাতেই হবে। আগের দিনে ভজন হয়েছে, ভজনে যেতে পারিনি, একটু সন্ধে হয়ে গেছে আস্তে আস্তে, দুটো কত ট্রেনে এসছি, আর এসে আর ভালো লাগছিল না, চার ঘন্টা আসতে লাগলো। যাই হোক গেছিলাম ওখানে শ্রদ্ধা জানাতে, জানিয়েছি। খুব কষ্ট হচ্ছিল, মুখটা মনে পড়ে যাচ্ছিল, কত আন্তরিকতা ছিল। বলতো শিখা বসো চা খেয়ে যাবে, হ্যাঁ খুব মনে পড়ছে তার কথা। যাই হোক, ওটা তো ঈশ্বরের একটা লিখিত আছে যে কে কখন যাবে, কিন্তু খুব ভালো লোক, আমাদের মাঝেই উনি বেঁচে থাকবেন। ওনার আশ্রম রয়েছে, সাই বাবার আশ্রম, আরামবাগে প্রথম উনি সাই বাবাকে প্রতিষ্ঠা করেছেন। আজকে অনেকজন তার ভক্ত সাই বাবা। আর ডিসেম্বর মাসে আমরা সেবা কাজ করতে পুটাপুটি, যেখানে বাবার জন্মস্থান সেখানে যাই, সেখানে মন্দির আছে, যাকে যা কাজ দেয় সে তাই করে। এই করে কাটছে। আমি বেশি দিন ওখানে থাকিনি, এগারো দিনের মাথায় চলে এসেছি। কিন্তু আমার ভাইজিরা আমাকে ছাড়তে চায়নি। আর নাতি নাতনি, তুমি নিশ্চয়ই আমাদের ভিডিওগুলো দেখেছো, দেখছিলে। আমার বড় ভাইজির দুটো মেয়ে আর আমার মেজো ভাইজির একটা ছেলে। সে হচ্ছে তোমার চার হাজার আমার সাবস্ক্রাইব হয়েছে দেখে ওরা নিজেরাই সেলিব্রেট করেছে। Thank you. কে লিখছো দেখি? হুম, বাবুল রায়। এজ কত? কেন গো এজ এজ জিজ্ঞাসা জিজ্ঞাসা করছো কেন? তোমার এজটা আগে বলো শুনি একটু, তারপরে আমার এজটা বলবো। হ্যাঁ, কি মনে হচ্ছে তোমার আন্দাজ কত হতে পারে? এজ জেনে কি করবে বলো? তোমাদেরকে বলছি যখন বয়স হয়েছে। হ্যাঁ কি বলছো বলো? কি কি লিখেছো?